আজকে সেতাবগঞ্জ হাটের সবচেয়ে বড় গরু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দশই জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। বর্তমানে কিন্তু আমার অবস্থান সেতাবগঞ্জ হাটে। এই হাটে কিন্তু সপ্তাহে একদিন সোমবার অনুষ্ঠিত হয় এবং এই হাটে আজকে কুরবানি উপলক্ষে সবচেয়ে বড় ষাঁড় গরুটি যেটি উঠেছে সেই ষাঁড় গরুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে। এটি কিন্তু সোহাগ ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। আমি একটু তথ্য সংগ্রহের চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, তো এই বড় ষাঁড় গরুটা আপনি নিয়ে আসছেন আজকে নাকি?
হাটের সেরা গরু আজকে।
এটা?
হ্যাঁ, আপনি ভিডিও করবেন, আরো কয়েকটা করছেন, দেখবেন যে এত বড় গরু হাটের মধ্যে আর একটাও নেই।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড়।
এটা আজকে সবচেয়ে বড় গরু এবং এটা বাড়ির পালা।
ও আচ্ছা,
গরুটার জাত আমি বলি আগে, গরুটা একটু দেখাই, নিচে দেখান নাভিটা আছে কতটা, এই পাশে দেখেন গোলার ঝুলটা দেখেন, মাথাটা দেখেন এই পাশে। এবং অনেকে বলে যে এগুলো দাঁত হয় না, এটা গরু এক দুই দাঁত,
দুই দাঁত কেবল?
একদম দুই দাঁত। আর জাত হচ্ছে সাহিওয়াল ব্রাহ্মার ক্রস,
হ্যাঁ। হুম
সাহিওয়াল ব্রাহ্মার ক্রস। গরুটা অনেক বড়, উঁচা লম্বা এবং হাটের মধ্যে অনেক ভিড়।
হুম
আর একটা জিনিস যে এই হাটের মধ্যে আসার পর গরু কিন্তু কোনো হাঁপানি নাই। আচ্ছা, তার কারণ এটা হচ্ছে ন্যাচারাল খাবার খায় গরুটা বড় হয়েছে।
আচ্ছা,
অন্য যে কিছু গরু আছে যে এখন বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, যারা আমার আশেপাশের লোকজন আমার যেমন ফেসবুক পেজ দেখে সোহাগ ভাইয়ের খামার, তো এদের উদ্দেশ্য করে বলতে চাই, গরু যেখানেই কিনেন অ্যান্টিবায়োটিক মারা গরু কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এমনি তো আমরা বিষ খাচ্ছি, তারপর আরবের বিষাক্ত জিনিস
তো অ্যান্টিবায়োটিক মারা গরু কিভাবে চেনা যাবে?
চিপে দেখবে একদম নরম হয়ে যাবে এগুলা।
ও আচ্ছা,
আর যেগুলো হাড় থাকবে, শক্ত থাকবে, এগুলা হচ্ছে ইয়া
হ্যাঁ, ও অ্যান্টিবায়োটিক ছাড়া।
অ্যান্টিবায়োটিক ছাড়া।
হ্যাঁ
আর এই গরু যেখানেই নেন মনে করেন যে ঠকবে না।
হ্যাঁ,
কেউ।
আচ্ছা, হুম,
কেন ঠকবে না আমি একটা কথা বলি, এই বড় বড় গরু আপনি দেখেন সারা দেশে বিক্রি হয়, সারা দেশে তৈরি হয়, সারা দেশে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গরুটা যখন আমরা দিনাজপুরের লোক তৈরি করি, করার পরে বিক্রি করে দিই, জীবনও দেখছেন ভাই দিনাজপুরের লোক কান্দাকান্দি করে গরু বেচার পরে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আর সারা দেশে দেখবেন যে গরু তৈরি করার পরে কান্দাকান্দি করে, কারণ ওরা এই গরুটার দাম চাইবে কত, সাত লাখ ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো ওইটার দাম চাই না, আমরা কম দাম চাই, বাজার অনুযায়ী একটা দাম চাই, মাংস হিসাবে দাম চাই, ওই হিসাবে দিয়ে দিই।
না, হুম,
আমার এই গরুটা যদি আজকে কেউ নিতে চায়, যেহেতু এটা আজকে বাজারে বিক্রি কিন্তু হবে না, আর এটা গরু আবার বাসায় চলে যাবে, যদি কেউ নিতে চায় এটা সুন্দর করে একটা দাম দিব ইনশাল্লাহ, সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা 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 এখন বর্তমানে ওজনের ব্যাপারে আপনি কি চিন্তা ভাবনা করতেছেন? এটা
আমরা ওজন আছে বর্তমানে সাড়ে সাত মণ মাংস আছে, মাংস আছে গুণন দেন দুই সাত দুগুণা চোদ্দ মন, তার মানে চার ইয়া
সাড়ে সাত মণ মাংস, এটা কি ওজন করা? আচ্ছা, হ্যাঁ, পনেরোশো কেজি, এই সরি, আচ্ছা তার মানে চোদ্দ, হ্যাঁ চল্লিশ দশে চারশো, চার চল্লিশ ষাট, পাঁচশো ষাট কেজি, ছয়শো কেজি।
চোদ্দ মন, মন চল্লিশ, মানে পাঁচশো ষাট ছয়শো কেজির আশেপাশে আছে, ছয়শো কেজির আশেপাশে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা এটা কি মানে আপনার লাইভ ওয়েটটা কি কেজি দরে বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে কেজি কেজি ধরে দেবো চারশো সত্তর টাকা রেট,
কেমন দাম? চারশো সত্তর টাকা রেট।
আস্কিং প্রাইস, যে ফিক্সড না কিন্তু
আচ্ছা, আস্কিং প্রাইস চারশো সত্তর টাকা, আরো কমবে।
আরো কমবে।
আচ্ছা,
কিন্তু একটা কথা, আমাদের গরুটা যারা কুরবানি দেওয়ার উদ্দেশ্যে নিবে, আসবে, গরু দেখবে এবং আমরা কি কি খাবার দিই এগুলাও দেখবে।
হ্যাঁ, আচ্ছা
যদি গরু পছন্দ হয় তারপরে গরু নিবে, তার আগে এক টাকাও বায়না দিতে হবে না, অ্যাডভান্স কোনো কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা খামার, এটা আমার নিজের মনে করেন আমার ছোট ভাই, ও কিন্তু গরুটা নিজে দেখাশোনা করছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো আমার তো ব্যস্ত মানুষ, আমার তো গরু পালার সময় কম, এটা আমার ছোট ভাই, তো ও হচ্ছে গরুটা দেখাশোনা করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা হচ্ছে এই গরুটা আসবে, গরুটা আসার পরে দেখবে, দেখার পরে লাইভ ওয়েটে নিলে লাইভ ওয়েটে নেবো, যদি কেউ আমাদের কাছে গোটা নিতে চায় আমরা গোটাও দেবো।
হুম, গোটাও, হ্যাঁ,
হ্যাঁ, তবে লাইভ ওয়েটে নিলে যে নো কোনো ঠকার কোনো অপশন থাকে না।
আচ্ছা,
আর গোটা নিলে গোটার দাম একটা রাখছি, গোটার দাম রাখছি তিনশো তিরিশ দাম।
তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, চাওয়ার দাম
আচ্ছা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিনশো তিরিশে এখানে দাম, মানে চাওয়ার দাম।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থা আর কি। আপনি যদি নিতে চান তারপরে তো একটা আলোচনা সাপেক্ষে হবেই।
তো দামটা কি আর কিছু কমতে পারে কিনা?
হ্যাঁ ভাই,
মানে দামটা আর কিছু কমে কিনা?
আরো দশ কমাই দিলাম, আরো দশ কমাই দিলাম, তিন লাখ দশ হাজার দাম দিলাম, যান দিলাম কমায়, যেহেতু আপনার চ্যানেলে আমাকে সবাই ভালোবাসে, দিয়ে দিলাম তিন লাখ দশ, তিরিশ থেকে দশ।
আচ্ছা আচ্ছা, তিন লাখ বিশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তিন লাখ দশ।
হ্যাঁ, এখন যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে দাম হবে, তাও আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন আসলে চাহিদা কম, যার কারণে কিন্তু বড় বড় ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে না। তারপরেও কিন্তু দিনাজপুরের মতো জায়গায় আর এই গরুটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির রয়েছে, আপনারা দেখছেন।
এবং সাইওয়াল ব্রাহ্মা এই গরুগুলো কিন্তু কম পাওয়া যায়, এটা সাইওয়াল সাথে ব্রাহ্মা মিক্স আছে, এটা ব্রিডের জন্য অনেক ভালো আছে, তবে এটা কুরবানির জন্য মানে একদম আদর্শ গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পারফেক্ট আছে।
হ্যাঁ
হুম। তো ভাই এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে যায় কুরবানির আগে, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে কি পাবে?
হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে, স্ক্রিন নাম্বার দিয়ে দিবেন, নাহলে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দর্শক দেখছেন কিন্তু ওই যে সোহাগ ভাই কিন্তু এই ষাঁড় গরুটি বিক্রি করতে চায়, দাম আলোচনা সাপেক্ষে হবে। আপনারা যদি যে কেউ যদি এই ধরনের বড় গরু সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সরাসরি ওনার সাথে যোগাযোগ করলে উনি কিন্তু দাম দরের মাধ্যমে গরুটি আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুর পা গুলো কিন্তু বেশ মোটা মোটা আছে সোহাগ ভাই, মানে দেখার মতো আছে।
অনেক মোটা গরু, একদম নিখুঁত, কোনো সাইড দিয়ে খুঁত নাই গরু। আমি কি বললাম, গরু বায়না এক টাকাও দিতে হবে না, আসে দেখে যদি পছন্দ হয় তারপরে নিবে।
হ্যাঁ, তারপরে দাম দর হবে।
হ্যাঁ, আর দাম দর করে আসতে পারে, যেহেতু আসা দূরের রাস্তা আসতে যদি সময় লাগে, যে হচ্ছে ভাই আমরা আইডিয়া একটা নিয়ে দামটা অ্যাডজাস্ট করে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে আমি যে রেটে দিলাম আমার মনে হয় না দিনাজপুরে এরকম রেটে আর কেউ রেট দিছে এই সাইজের গরু।
এই সাইজের গরু।
তার কারণ এই গরুটা উনাকে আমার ছোট ভাইকে এটা কিনতে হয় নাই, কিন্তু এটা ওর বাড়িতে পালা গরু, বাড়ি থেকে এটা সাইওয়ালের গরুর পেটে ব্রাহ্মার বীজ দিছিল, দেওয়ার পরে বাচ্চা নামছে, তো এই জন্য কিনতে হয় নাই।
আচ্ছা, না না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মূল দুধটা খাওয়াইছে ভালো করে, তারপর পরিচর্যা করছে, গমের ভুসি, ধানের গুঁড়া, ভুট্টা আর ঘাস, আর কিচ্ছু খাওয়ায় না এগুলা ছাড়া, সব ন্যাচারাল খাওয়া আর খড় খায়।
হুম হুম হুম, আচ্ছা, সব ন্যাচারাল খাবার। আর
এই খাবারগুলো খাওয়ায় গরুটাকে এত বড় করছে।
তাহলে লাইভ ওয়েটের যে কেজিটা বলেন চারশো সত্তর টাকা, ওইটাকে কিছু কম হয় কিনা?
ওটাও কমাতে অল্প
ওটা তাও কত দামতে পারে?
পাঁচ টাকা কমাই দিলাম, দিলাম দিলাম কমায়।
চারশো পঁয়ষট্টি। আচ্ছা, দর্শক দেখছেন আসলে আলোচনা সাপেক্ষে কিন্তু দামটা রিজনেবল হয়ে যাবে আস্তে আস্তে। সোহাগ ভাই কিন্তু বলছিল যে যদি কেউ, হ্যাঁ
এবং আমার কাছে যদি কেউ না গরু কিনতে পারে তাহলে এরকম বড় গরু আর কারো কাছে কিনতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি, একদম গ্যারেন্টি।
গ্যারান্টি
কারণ অন্যজনে যা দিবে তার থেকে আমি বিশ তিরিশ হাজার টাকা যদি কম না দিই তাহলে কেমনে হইলো? আচ্ছা, আর বিশ তিরিশ হাজার টাকা যদি আমি কম দিই অন্যজন তো দিতে পারতেছে না, তার কারণে এটা গরু আমার ছোট ভাইয়ের কিনা না, তাহলে কেমনে হচ্ছে?
না, আচ্ছা,
আমার কাছ থেকে না নিতে পারলে আর কারো কাছ থেকে নিতে পারবে না।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven double two four eight zero two double six.
হুম,
মানে গোটা গরু যদি নিতে চায় তিন লাখ দশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, আর যদি লাইভ ওয়েটে নিতে চায় তিন লক্ষ চারশো পঁয়ষট্টি টাকা আলোচনা সাপেক্ষে, যেভাবে নোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আসলে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে সংগ্রহ করতে পারবেন। লাইভ ওয়েটে স্কেলে মেপে নিলে মেপে নিলেন, সরাসরি ঠিকা হিসেবে নিলে সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে সরাসরি সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের ইচ্ছে ও চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন।
এই মানিকদা, এই মানিকদা, কিরে মানিকদা
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল দর্শক।
নিবো?